আমরা বিভিন্ন জায়গাতেই প্রাকৃতিক বিপর্যয়ের সময় অস্থায়ী রেডিও স্টেশন তৈরি করে সেখান থেকে যারা বিপর্যস্ত মানুষ তার সাথে প্রশাসনের যোগাযোগ ব্যবস্থা করি হ্যাম রেডিও কমিউনিকেশনের মাধ্যমে।
নদিয়ায় বিপর্যয় মোকাবিলায় যোগাযোগ ব্যবস্থার ভবিষ্যৎ সন্ধানে এক বিশেষ উদ্যোগ নিল ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাব। প্রাকৃতিক দুর্যোগে প্রথমেই ভেঙে পড়ে সাধারণ যোগাযোগ এবং বিদ্যুৎ পরিষেবা। তাই সেগুলোকে ঠিক রাখতে এবার এক অভিনব উদ্যোগ চালু করা হয়েছে। এই বাস্তব পরিস্থিতিকে মাথায় রেখেই ভালুকা কালাইননগর এলাকার তালতলা প্রাথমিক বিদ্যালয়ের পাশের ফাঁকা ময়দানে টানা 30 ঘন্টার রেডিও ডিএক্সিং অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কিন্তু গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বিভিন্ন জায়গায় এই রেডিও প্রপাগেশনের দ্রুত পরিবর্তন হচ্ছে।
ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাস জানান, ঋতু পরিবর্তনের সময়ে দ্রাঘিমা রেখার কাছে গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব রেডিও তরঙ্গে কী ধরনের অস্থিরতা তৈরি করে তা যাচাই করার এই কর্মসূচির প্রধান উদ্দেশ্য। অনুষ্ঠানের অস্থায়ী রেডিও স্টেশন তৈরি করে বিশ্বের বিভিন্ন প্রান্তের সঙ্গে বার্তা বিনিময় করা হবে। সংগৃহীত তথ্য ভবিষ্যতে বিপর্যয়কালে যোগাযোগ রক্ষার কৌশল তৈরিতে সহায়ক হবে বলেই আশা করছেন আয়োজকরা। ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাব ও Indian Academy of Communication and to Disaster Management প্রত্যন্ত এলাকার বিপর্যয় মোকাবিলা কর্মীদের হ্যাম রেডিও প্রশিক্ষণ দিয়ে থাকে। প্রশিক্ষণ শেষেই তারা কেন্দ্রীয় সরকারের লাইসেন্স পেলেও মাঠ পর্যায়ের অভিজ্ঞতা অনেকেরই থাকে না। এই কর্মসূচিতে শেখানো হবে দ্রুত অস্থায়ী রেডিও স্টেশন স্থাপনের কৌশল, দুর্বল রেডিও প্রয়োগ নেশনের বার্তা পৌঁছে দেওয়ার উপায়, বৈশ্বিক যোগাযোগের পদ্ধতি, সৌরশক্তি ব্যবহারের প্রযুক্তি। কৃষ্ণনগর এই আয়োজন তাই ভবিষ্যৎ বিপর্যয় মোকাবিলায় এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সমুদ্র উপকূলে যেমন হচ্ছে তেমনি অন্য জায়গায় হচ্ছে। কৃষ্ণনগর প্রাকৃতিক দিক থেকে খুব উল্লেখযোগ্য। এখানে কর্কটক্রান্তি রেখা কৃষ্ণনগরের উপর দিয়েই গেছে। সেই কৃষ্ণনগরেই এই দুটো ওয়েদারের সন্ধিক্ষণে কী তার পরিবর্তন হচ্ছে রেডিও প্রপাগেশনে, যোগাযোগটা কেমন করা যাচ্ছে, সারা পৃথিবীব্যাপী এইখান থেকে আমরা একটা রেডিও ডিএক্সিং করছি। D for distance, X for unknown. এইভাবে এক্স আননোন মানে এই রামের বয়স এক্স ধরে যেমন আমরা অঙ্ক করি, ঠিক তেমনি ওই আননোন স্টেশনের সাথে এখান থেকে অস্থায়ী রেডিও স্টেশন তৈরি করে সেখান থেকে আমরা যোগাযোগ রক্ষা করছি। বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী এদেরকে ইন্সপায়ার করা, প্রাকৃতিক বিপর্যয়ে যে সমস্ত সাধারণ মানুষরা এগিয়ে আসে তাদের জানানো, প্রশাসনিক স্তরেও একটা বার্তা দেওয়া এবং সর্বোপরি এই যে কৃষ্ণনগরের তালতলা বলে যে গ্রামটি, এইখানে রেডিও কমিউনিকেশনটা কেমন হচ্ছে সারা বিশ্বের সাথে তার একটা ডেটা রাখা, যেটা ভবিষ্যতে কোনো বড় ধরনের বিপর্যয়, ভূমিকম্প বা ইত্যাদি সাইক্লোন হলে এখানে টেলিযোগাযোগ ব্যবস্থা যদি বিপন্ন হয়ে পড়ে নদিয়ার, কৃষ্ণনগর হচ্ছে এখানের একটা রাজধানী, সেইখান থেকে যাতে ওয়ার্ল্ড ওয়াইড আমরা যোগাযোগ করতে পারি, তার একটা প্রস্তুতি সেরে রাখা। তার জন্যই একটা মহড়া বলতে পারেন, এই রেডিও ডিএক্সিংয়ের মাধ্যমে একটা ডেটা তৈরি করে একটা মহড়া করে আমরা সারা বিশ্বব্যাপী করছি। প্লাস কৃষ্ণনগরের যে জিওগ্রাফিক্যাল লোকেশানটা সারা বিশ্বর কাছে তুলে ধরা। এখানে হিস্টোরিক্যাল জিনিস, এখানে ইস্কন আছে কৃষ্ণনগরে, নবদ্বীপে বিখ্যাত মহাপ্রভুর জায়গা, এটাও সারা বিশ্বের কাছে রেডিওর মাধ্যমে একটা তুলে ধরা যাচ্ছে। আমরা কথা বলার পর যে কিউএসএল কার্ড দেবো, সেই চৈতন্য মহাপ্রভুর ছবি সমৃদ্ধ কার্ড সারা বিশ্বে আমরা জানাবো যে এই মাটি থেকেই আমরা আপনার সঙ্গে রেডিও কমিউনিকেশান করেছি। এই কমিউনিকেশানটা 30 ঘন্টার হবে, দিন রাত 24 ঘন্টা ধরে চলবে। এই প্রাকৃতিক বিপর্যয়ের সময় যে পরিবর্তন হয় তার পরিবর্তনের ডেটাটা নেওয়ার জন্য।
আগামী দিনে যদি কোনো সংস্থা বা কোনো কেউ যদি আপনাদের এইটা ট্রেনিং করানোর ব্যাপারে প্রস্তাব দেয়, আপনারা?
ট্রেনিং তো বর্তমানে চলছে,
আমরা ট্রেনিং আমাদের Indian Academy of Communication and Disaster ম্যানেজমেন্টের পক্ষ থেকে এখানে সেক্রেটারি আছেন, তিনি ট্রেনিং করান। প্রতি সপ্তাহে ট্রেনিং হয় রোববার করে, 3 মাসের প্রশিক্ষণ। যদি কেউ এখানে ইন্টারেস্টেড হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, আমরা প্রশিক্ষণ দেবো। বা তাদেরকে ইন্সপায়ার করার জন্য যদি কোনো অর্গানাইজ ওয়েতে কোনো সেমিনার বা ওয়ার্কশপ ইত্যাদি হয় আমরা করব। কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে যুব সমাজ দ্রুত অবক্ষয়ের দিকে ধেয়ে চলেছে মোবাইল ব্যবহার করতে করতে। বিকল্প কি? বিকল্প এ হচ্ছে হ্যাম রেডিও। সারা সরকারি কাছেই আমরা আবেদন করি, জেলা প্রশাসনের কাছে আবেদন করি, জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরাও এসছেন, ঘুরে গেছেন, তারাও নিশ্চয়ই করবেন।
সরকার কি করতে পারে না?
আমরা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমেও জেলা প্রশাসনের কাছে আবেদন করব যে বিভিন্ন স্কুল কলেজের বাচ্চাদের তাদের চরিত্র গঠনের জন্য, তাদের টেকনোলজি নলেজ স্কিল করার জন্য এবং বিপর্যয়ের সময় একটা থার্ড কমিউনিকেশন টিম প্রস্তুত রাখার জন্য এই হ্যাম রেডিও প্রশিক্ষণটা খুবই জরুরি।
আপনার নাম?
আমার নাম অম্বরীশ নাগবিশ্বাস, সম্পাদক, ham radio, West Bengal radio club.
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।